আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা ছাদে কিভাবে পাইপ ফালাই। সর্বপ্রথম আপনাদেরকে আমি ড্রয়িংটা দেখাচ্ছি। প্রথমে আছে হলো আমাদের ট্রপিক্যাল ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর। এটা হলো আমাদের ড্রয়িং, এটা ইলেকট্রিক ড্রয়িং করা নাই, এটা কনস্ট্রাকশনের যে ড্রয়িং আছে ওই ড্রয়িং অনুযায়ী আমাদেরকে ফালাইতে হইব। এখানে দেখতে পারতেছেন চারটা রুম, এখানে আরও একটা রুম বাড়ানো হয়েছে। চার রুম ঠিক আছে, খালি এখানে একটা রুম বাড়ানো হয়েছে। মাপগুলা একুরেটভাবে দেওয়া আছে। 10 ফিট 12 ফিট 2 ইঞ্চি আছে পাশে। যখন আমরা এটা মাপতে যাই তখন দেখা গেছে যে 2-1 ইঞ্চি বেশি হয়ে যায়। 2-1 ইঞ্চি বেশি হয়ে গেলে কোনো সমস্যা নাই। এখানে কলম আছে, এখানে কলম আছে, এই কলম টু কলম এই রুম হবে। তারপর এখানে আছে হলো 9 ফিট 6 ইঞ্চি, এখানে আছে 12 ফিট 2 ইঞ্চি, পাশে ঠিক আছে 9 ফিট 6 ইঞ্চি, আর এইদিকে আছে 10 ফিট। অল্প একটু ছোট আছে। যদি মাপে বড় ছোট হয়ে যায় আপনারা কলম ফলো করবেন। এই যে কলম আছে, কলম আছে, এই কলমের কোন দিক দিয়ে গাঁথনি হয়েছে এটা ফলো করলে আপনারা মাপ বের করতে পারবেন। মাপে যদি ড্রয়িংয়ের সাথে মাপ মিল না থাকে তাহলে কলম ফলো করবেন। এটাও একই, চারটা রুম একই। তাহলে আমরা এই জায়গায় একটা রুম বাড়াই দিব। চলেন উপরে চলে যাই। আমরা ছাদের যে পাইপ ফেলাই, এখন বর্তমানে আমরা পলিমারের পাইপগুলো ফালাই, বিভিন্ন কোম্পানির আছে। তো পলিমারের পাইপগুলো ফালাইতে আমাদেরকে অনেক সুবিধা হয়। এই পলিমারের পাইপগুলো অনেক সফট হয়, দুই রডের মাঝখান দিয়ে এই পাইপগুলো নিতে অনেক সুবিধা হয়। এগুলা ভাঙে না সহজেই, মচকা যায় তারপরও ভাঙে না। আপনাদেরকে আমি দেখাচ্ছি। পলিমারের পাইপগুলো দেখেন, দেখলাম অনেক বেঁকা করছি তারপরে ভাঙে নাই। এই দেখতে পাচ্ছেন, এই যে ভেঙে গেছে না, এটা করলাম ভাঙে না, এটা আবার সোজা হয়ে যাবে। এই যে আবার আগের মতন হয়ে গেছে। কারণ এটা পাইপের মাঝখানে দিলে যদি পাইপের চাপও খায় তারপরে ওই পাইপগুলো ভেঙে যায় না। এই জন্য এই পাইপগুলো ছাদের মধ্যে ফালাইলে অনেক ভালো হয়। হলো 3-4। পাইপ কাটার জন্য যে হ্যাক্সো ব্লেডগুলো আনা হয়েছে এগুলো আমরা কস্টিপ মেরে কাটার জন্য প্রস্তুত করে নিচ্ছি।
আমরা শুরুতেই ছাদের মাপগুলা দিয়ে নিয়েছি। এখন আমরা যে কাজটা করব, দেখতে পাচ্ছেন এই খাড়া পাইপের এই জায়গায় যে আমরা পাইপটা ফালাবো এই বিমে। তো এখানে সাইডটা মারা হয় নাই এখন পর্যন্ত, এটা ওরা বানাইতেছে এই জায়গায়। ওরা এটা লাগানোর আগেই আমরা খাড়া পাইপগুলো এখানে ফালাই দিব, যাতে এটা পাইপগুলো লাগাইতে আমাদের ইজি হয়ে যায়। তো আপনারা খেয়াল করবেন সাইডে ঢোকার সময় এই খাড়া পাইপের এই জায়গায় যদি সাইডটা না মারা থাকে তাহলে আপনারা এই কাজটা সবার আগে করবেন, আপনাদের সময় বেঁচে যাবে, কষ্ট কম হবে। দেখতে পারতেছেন আমরা সিঁড়ির খাড়া পাইপগুলো দিয়ে দিছি, সাথে আমাদের যে সার্ভিসটা টানবো ওইটাও দিয়ে দিছি, এটা ওদিক পর্যন্ত টাইনে রাখছি। পরে আমরা যা করার করব, কিন্তু কাঠটা মারার আগে এটা আমরা কমপ্লিট করে রাখলাম। খাড়া পাইপের এই জায়গা থেকে আমরা একটা মেইন সার্ভিস টানছি, দেখতেই পারতেছেন। এই জায়গায় আমাদের একটা এসডিবি হবে। তো এখান থেকে আমরা সবগুলা রুমে সার্ভিস পৌঁছাই দিছি। ওই যে এই পাশে রুম দেখতেই পারতেছেন, তারপর এই যে মাঝখানের রুমে, তারপর ওই সাইডের একটা রুমে। তো এই এসডিবি থেকে সবগুলা রুমে আমরা সার্ভিস পৌঁছাই দিছি। আর ডান পাশের জন্য আমরা এই সার্কুলার বক্স থেকে ডান দিকে সিঁড়ির মাঝখান দিয়ে ওই সাইডের দুই রুমে নিয়ে গেছি। তো মাঝখানে একটা সার্কুলার বক্স হবে এই জায়গায়, এখানে সিঁড়ির নিচে একটা লাইট হবে, এজন্য আমরা এখানে একটা সার্কুলার বক্স দিয়ে দিচ্ছি। এই বক্সের কারণে আরও একটা সুবিধা আছে, যেহেতু এই পাইপটা অনেক বড়, তো মাঝখানে একটা স্টপিস পাইলাম যাতে আমাদের তার ঢুকাইতে সুবিধা হয়। তো এখান থেকে এই দুইটা রুমের জন্য আমরা আরেকটা সার্কুলার বক্স ব্যবহার করছি, এই পাশের রুমের আর এই পাশের রুমের মাঝ বরাবর। তো দুইটা দুই দিকে পাইপ চলে গেছে। তো এখান থেকে আমরা দুইটা দুই রুমে সার্ভিস নিয়ে যাব। ছাদের পাইপ ফেলানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো এই সার্ভিস। প্রতিটা রুমে যদি আমরা সার্ভিস পৌঁছাই দিই তাহলে দেখা গেছে যে বাতি ফ্যানের জন্য কাটাকাটি করে হলেও ভিতরে কাজ করা যায়। তো সার্ভিসটা আমরা যে কোনো উপায় হলেও আমরা কনফার্ম করব যে প্রতিটা রুমে সার্ভিস পৌঁছাইছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে দুইটা বড় গ্যাপ আছে, এখানে দুইটা রুমের জন্য দুইটা বাথরুম হবে। যে এই পাশের জন্য এখানে একটা বাথরুম। তো প্রতিটা রুমে আমরা সার্ভিসগুলো ফালাই দিছি।
দেখতেই পারতেছেন এখন আমাদের মোটামুটি কাজ শেষ। আচ্ছা ফ্যান হুকটি বানায়েন বুঝছেন, আমরা বিকালে আইরো ফ্যান হুক বানায়েন। ওনারা এখনও ফ্যান হুকটা বানায় নাই, তো আমরা পরের দিন ডালার দিন আমরা ফ্যান হুকটা ফালাই দিব। আপনাদেরকে বলছিলাম একটা রুম বেশি আছে, যে এই রুমটা বেশি আছে, বা পরবর্তীতে হয়েছে এই রুমটা বেশি, ড্রয়িংয়ের বেশি। এই জায়গায় আমরা অনেকগুলা পয়েন্ট ফালাই দিছি, একটা দুইটা তিনটা পয়েন্ট ফালাইছি খাড়া খাড়ি, কারণ এটা নির্দিষ্ট কোনো ই নাই যে কোন জায়গায় কি হবে। আমরা আসলাম আবার এই ছাদে, আমাদের কিছু টুকিটাকি কাজ বাকি ছিল, ফ্যান হুক গেলা ফালানো বাকি ছিল, তারপর পেপার টেপার দেওয়ার বাকি ছিল, এগুলো আমরা এখন সমাধান করব। লাল বালু লাগবে তো, আমরা এই পয়েন্টগুলো ফালাইতে আমরা গাম ব্যবহার করি। দেখতেই পারতেছেন এখানে আমরা পাইপের মাথায় গাম দিয়ে দিলাম। আমি সরি,
ঠিকই কইছেন।
আমরা ফ্যান হুকের পেপার লাগাচ্ছি। ফ্যান হুকে এভাবে আপনারা পেপার লাগাই দিবেন। কি শর্ট পড়বো পেপার? হ্যাঁ না, আমরা 5 রুমে 5টা ফ্যান হুক আপাতত দিয়ে দিব, তারপর দেখা যাক কি হয়। আমাদের পয়েন্ট হলো এই যে আমরা সার্কুলার বক্সে ফেলাইছি, এটা হলো রুমের মিডল। তো আমরা যেদিকে খাটটা বসবে এই রুমের, আমরা ওই দিকে একটু ফ্যান হুকটা ফালাইবা চাইতেছিলাম, কানের দিকে, ওই পাশে, ওই পাশে, হ্যাঁ হ্যাঁ ওই পাশে। দেখতে পাচ্ছেন এটার খাটটা এইদিকে বসবে, এই জন্য আমরা ফ্যান হুকগুলা একটু খাটের দিকে দেওয়ার চেষ্টা করি। না আর সামনে দেন, আর একটু সামনে দেন, ওই রডটা পার করে দেন, হ্যাঁ পার করে ভালো করে বসান।
এটা
এই তো আল্লাহ সোজা করে দেন। এই দেখছেন কত ইজি, নাহলে এটা বান দিয়ে দেন, শেষ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আমরা একটা রডের নিচে ফেলাই দিলাম যাতে এটা আপ ডাউন না করে। এটা এখন বান দিয়ে দেবে এই জায়গায়।
কিছু কিছু বান্দার বাকি ছিল, এগুলো আমরা বানগুলা দিয়ে দিতেছি।
আসল জায়গায় বান করেনি, সব জায়গায়।
আসল জায়গায় বান পড়ে নাই বলে।
পরে কয়া লাভ নেই।
দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্যান হুক ফালাইতেছে আমার মিস্ত্রি। যখন এই দুই সাইডে বান দেওয়া হইব, যখন এখানে বাই বেড মারাইব, তখন এই ফ্যান হুকটা আইঙ্গা যাবো উপর দিকে, তখন এই ফ্যান হুকটা পরে আর পাওয়া যাবে না। এই জন্য একটু দেখে শুনে কাজ করতে হবে। দেখতেই পারতেছেন এটা রডের সাথে আমরা একটা বলক দিয়ে আটকাই দিচ্ছি ফ্যান হুকটা, যাতে এটার নিচে মাল যাওয়ার পরে যাতে আইঙ্গা না যায়। একটু খেয়াল করবেন ফ্যান হুক দেওয়ার পরে। এখন আমাদের ছাদের কাজ মোটামুটি শেষ, আমরা বালুগুলো দিয়ে দিচ্ছি পয়েন্টে পয়েন্টে। তো সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবসময় পাশে থাকবেন, পাশে রাখবেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জামাতের সহিত পড়ার চেষ্টা করবেন।